তাকে কত করে বললাম বর্ষাকাল আসার আগেই ঘরের চালা ঠিক করো, বর্ষা বাদলের মধ্যে চালা বেয়ে ঘরে পানি পড়লে ঘরে থাকা যাবে না। ধুর, বাবা আমাকে কোথায় বিয়ে দিল, ভাল লাগে না। এই যে মহারানী, বলি বেলা কত হলো সেদিকে তোর খেয়াল আছে? কোন বাড়ির বউ এত বেলা করে ঘুমায়? বলি মহারানী, বাড়ির কাজকর্ম কি তোর মা এসে করে দেবে? এত ডাকার কি আছে, আমি তো একটু পর ঠিকই উঠতাম, তাই না? একটু পর ঠিকই উঠতাম। বলি মহারানী, সকালের খাবার কি দুপুরে খেতে দিবি? তাড়াতাড়ি উঠে হেসেলে যা বলছি, আমার অনেক ক্ষুধা লেগেছে। আপনার যখন সকাল হতে না হতেই ক্ষুধা লাগে তখন আপনি ঘুম থেকে উঠে আগে রান্নাটা করে রাখলেই তো পারেন। শুধু শুধু আমাকে কেন ডেকে তোলেন? আমি বিয়ের আগে কখনো এত সকালে ঘুম থেকে উঠিনি। এটা তোর শ্বশুর বাড়ি, এটা তোর বাপের বাড়ি নয়, তাই এখানে যদি এত বেলা অবধি ঘুমানো যাবে না। সকালে উঠে বাসি কাজ করে রান্নাবান্না শেষ করতে হবে। আপনি ভুলে যাবেন না মা, এটা যদি আমার শ্বশুর বাড়ি হয়ে থাকে তাহলে আপনারও শ্বশুর বাড়ি। তো আপনি এখানে দাঁড়িয়ে থেকে ডায়ালগ না মেরে গিয়ে রান্না বান্না শেষ করুন, কেমন? বলেই রিনা সেখান থেকে বেরিয়ে যায় আর শেফালি হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে।
সত্যি বৌমা, তোমার হাতে জাদু আছে। তোমার হাতের চা তো নয়, যেন অমৃত। আমি আমার জীবনে এত স্বাদের চা কখনো খাইনি।
সত্যি রিনা, চাটা কিন্তু দারুণ হয়েছে।
এটা একটা চা হলো নাকি? থু থু থু, বাপের বাড়ি থেকে রান্নাটাও শিখে আসেনি। আমার একমাত্র ছেলে কেমন মেয়ে বিয়ে করলো।
কেন গো, চা তো ভালোই লাগছিল, আমি তো খেলাম।
চা যখন স্বাদ হয়নি তখন আপনাকে এই চা খেতে হবে না মা, আপনি গিয়ে চা বানিয়ে খান, কেমন? দেখেছো দেখেছো মেয়ের সাহস দেখেছো? এ কেমন মেয়েকে বাড়ির বউ করে এনেছো, হাত থেকে চায়ের কাপ কেড়ে নিয়ে যায়। বারে মা, আপনিই তো বললেন এ কেমন চা, তো যান নিজেই নিজের মতো চা বানিয়ে খান।
যেমন কুকুর তেমন মুগুর।
তুমি আমাকে কুকুর বললে? তোমার এত সাহস কি করে হয় আমাকে কুকুর বলার? আজ আমার থেকে ওই মেয়ে তোমার কাছে আপন হয়ে গেল, ওর পক্ষ নিয়ে তুমি আমাকে কুকুর বললে। আমি আজই চলে যাব বাপের বাড়ি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনার কাপড় চোপড় গুছিয়ে এনে দিচ্ছি মা। থাক, তোকে আর কষ্ট করে আমার কাপড় চোপড় গুছিয়ে দিতে হবে না, আমারগুলো আমি নিজেই গুছিয়ে নিতে পারবো। তুই দূর হ আমার চোখের সামনে থেকে।
মা, সাবধানে যাবেন, ঠিক আছে? পথে কোনো সমস্যা হলে আমাদের খবর দিবেন, কেমন? তোকে কিন্তু।
গিন্নি, বলছি কি, শুভ কাজে দেরি করতে নেই, যত তাড়াতাড়ি যাবে ততই ভালো। তোমার বাপের বাড়ি আবার অনেকটা দূরে কিনা?
কোথায় আমি রাগ করে বাড়ি চলে যাচ্ছি, আমাকে বাধা দিবে তা নয়, বাড়ি থেকে বিদায় করার জন্য উঠে পড়ে লেগেছে। আমি চলে গেলে তোমরা শান্তি পাবে, তাই তো?
<laughs> শুধু আমরা একা কেন, আমাদের সাথে সাথে এবাড়ির গাছপালা, হাঁস মুরগি সহ গোয়ালের গরুটাও অনেক শান্তি পাবে, কারণ তুমি সব সময় ভূমিকম্পের মতো বাড়িটা কাঁপিয়ে রাখো।
তোমরা কি ভেবেছ আমি চলে গিয়ে তোমাদের সবাইকে শান্তি থাকতে দেব? না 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 না, আমি মোটেও তা হতে দেব না। আর তুই কি ভেবেছিস দুদিন থেকে এ বাড়িতে এসে বাড়ির চাবিকাঠি তুই ঘুরাবি? সবাইকে নিজের মতো করে নাচালে তুইও আমাকে নাচাতে পারবি না। বুঝলেন শাশুড়ি আম্মা, আমি কাউকে নাচাই না, যার যার নাচ তাই তাই নাচে, কারণ সবাই বুঝে কে ভালো কে খারাপ।
কই গো রিনা, এক গ্লাস পানি দাও তো। এ কি মা, তোমার হাতে ব্যাগ কেন? কোথাও যাচ্ছ নাকি?
মরতে যাচ্ছি, তোর বউ তো আর শান্তিতে বাঁচতে দেবে না, তাই মরতে যাচ্ছি। হিংসে হিংসে হিংসে, এগুলো সব হিংসে। ফকিন্নির মেয়ে যেই না দেখেছে আমি কাপড় চোপড় ধুয়ে রোদে দেব, অমনি আগেই কাপড় চোপড় এনে দড়িতে রেখেছে। এখন আমি আমার কাপড় চোপড় কোথায় রোদে দেব শুনি? তারপর শেফালি রিনার কাপড় চোপড়গুলো দড়ি থেকে সরিয়ে ফেলে। এ কি মা, আপনি আমার কাপড় চোপড়গুলো এভাবে নিচে ফেলছেন কেন? আমার কাপড় চোপড়ে ময়লা মেখে যাবে তো। বলি, দড়ি কি তুই বাপের বাড়ি থেকে এনে টাঙিয়েছিলি? তোর যখন এত গাদা কাপড় চোপড় রোদে দিতেই হবে, তখন দড়ি টাঙিয়ে নিয়ে রোদে দে। আমি তোর জন্য দড়ি টাঙিয়ে রাখিনি। সেটা ভালোভাবে বললেই তো হতো। আপনি কাপড় চোপড় কেন মাটিতে ফেলে দিলেন? আপনার জন্মের পরে আপনার বাবা মা মুখে মধু দেওয়ার পরিবর্তে ভুল করে হয়তো নিম পাতা বেটে দিয়েছিল, এ কারণেই আপনার কথা এত তেতো তেতো। যত বড় মুখ নয় তত বড় কথা। আজ খোকা ফিরুক, তোকে যদি বাড়ি থেকে বের করে দেবার বন্দোবস্ত না করেছি তো আমিও বাপের মেয়ে না। এত ভালো ভালো মানুষ মরে যাচ্ছে, আপনি কেন মরেন না? আপনাকে কি বিধাতা চোখে দেখে না? তুই আমার বাড়িতে দাঁড়িয়ে আমার মৃত্যু কামনা করছিস? এই বাড়ি আপনার একার না মা, এই বাড়িতে আপনার যতটা অধিকার আছে আমারও ঠিক ততটাই অধিকার আছে। কে কোথায় আছো দেখে যাও, দেখে যাও, আমার একটি মাত্র ছেলে কেমন রাক্ষসী মেয়ে বিয়ে করে এনেছে, যে কিনা বিয়ে হতে না হতে আমার মৃত্যু কামনা করে।
হ্যাঁ, কামনা করছি, কি করবেন করুন। আপনার মৃত্যু হলে আমি গ্রামের সকল লোককে বিরিয়ানি খাওয়াবো।
রোজ রোজ তোমাদের নাটক আর দেখতে ভালো লাগে না। আমি চলে গেলাম বাড়ি থেকে, তোমরা থাকো আর শাশুড়ী বউয়ের যুদ্ধ করো।
বাবা, বাবা, আপনি কোথাও যাবেন না, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আর শাশুড়ি মার সাথে যুদ্ধ করব না। আজ থেকে সে কিছু বললে আমি তাকে ছেড়ে দেব। তা তুই আমাকে কিভাবে ছেড়ে দিবি শুনি? কিভাবে আবার? আপনি প্রতিবার যুদ্ধের পরে আমাকে দুঃখিত বলবেন আর আমি আপনাকে ছেড়ে দেব। রিনার এমন কথা শুনে সবাই হতভম্ব হয়ে যায় আর শেফালি রেগে মেগে সেখান থেকে চলে যায়। এটা কি জঘন্য খাবার রান্না করেছে, এটা কোনো খাবারের তালিকায় পড়ে নাকি? যবে থেকে এই মেয়েটা বউ হয়ে বাড়িতে এসেছে তবে থেকে ঠিকমতো খেতে পারি না বলে দিন দিন রোগা হয়ে যাচ্ছি।
কিন্তু মা, রান্নাটা তো চমৎকার হয়েছে, এখানে তো জঘন্যের তেমন কিছুই দেখলাম না।
হ্যাঁ, রান্নাটা আজকে অনেক সুস্বাদু হয়েছে। আমার তো আরো খেতে ইচ্ছে করছে। এমনিতেই খেতে খেতে প্রায় গলা পর্যন্ত খেয়ে ফেলেছি।
তা যা বলেছ বাবা, আমারও তোমার মতোই অবস্থা।
আমার ছেলে আর আমার নেই গো, আমার ছেলে এখন বউ পাগল হয়েছে। ওই মেয়ে আমার ছেলেকে বশ করে রেখেছে। আমার ছেলে এখন আমার মুখে মুখে তর্ক করে, আমার কোনো কথা বিশ্বাস করে না।
কি হলো বৌমা, তোমার শাশুড়ি মার সামনে থেকে খাবারের থালা সরিয়ে নিয়ে গেলে কেন?
হুম রিনা, মায়ের তো এখনো খাবার খাওয়া শেষ হয়নি, তুমি সামনে থেকে থালাটা সরিয়ে ফেললে কেন?
দেখেছিস বাবা, দেখেছিস তোর বউটা কত অসভ্য একটা মেয়ে, আমাকে খেতে দেয় না, আমার সামনে থেকে খাবারের থালা সরিয়ে নিয়ে যায়। এখন এরকম আচরণ করে তো আর কদিন পরেই হয়েছে, আমি তোদের কাছে বোঝা হয়ে যাচ্ছি তাই না? আপনি মোটেও আমাদের কাছে বোঝা হননি মা, আপনি কখনোই আমার রান্না পছন্দ করেন না মা। তাই বলছি কি, আপনার রান্না আপনি করে খান, আমার রান্না আপনাকে খেতে হবে না। ঠিক আছে, খাবো না বলেই শেফালি সেখান থেকে উঠে নিজের ঘরে চলে যায়।
তুমি রহমত দাও, তুমি শান্তি দাও, তুমি সুখ দাও, তুমি মিল দাও বিধাতা।
কে আপনি? এখানে কি করছেন?
আমি এক তান্ত্রিক বাবা, এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই হঠাৎ করে তোদের চেঁচামেচি শুনতে পেলাম।
আসুন বাবা, এখানে বসুন। আপনি আমাদের অতিথি, আর আপনি দাঁড়িয়ে থেকে কথা বললে সেটা আমাদের জন্য লজ্জাজনক। আপনি বসে কথা বলুন।
তারপর তান্ত্রিক বসতেই রিনা তান্ত্রিককে খাবার দেয়। বাবা যদি কিছু মনে না করেন তাহলে এই খাবারটা খেয়ে তারপর কথা বলুন।
ঠিক আছে।
সত্যি খাবারটা অনেক সুস্বাদু হয়েছে। আমি এত সুস্বাদু খাবার কখনো খাইনি। তোর রান্নার হাত ভারী চমৎকার মা, এই কথা না বললেই না।
তারপরেও তো শাশুড়ির মন জয় করতে পারল না।
শোন মা, শাশুড়ি হলো গুরুজন, বয়স হয়েছে তো তাই এই রকম করে, কিন্তু তার সাথে তোর মুখে মুখে তর্ক করাটা মোটেও ঠিক না।
আমিও সেটাই বলি, আপনি একদম ঠিক বলেছেন বাবা।
তোর শাশুড়ি যত যাই বলুক না কেন, তুই সব সময় চুপচাপ থাকবি। এভাবে কিছুদিন যেতে দে, তারপর দেখবি তোর শাশুড়ি নিজে থেকেই নিজের ভুল বুঝতে পারবে এবং সবকিছু ঠিকঠাক হয়ে যাবে।
সেটাই যেন হয়। এই বুড়ো বয়সে রোজ রোজ এই অশান্তি আর ভালো লাগে না।
আমারও ভালো লাগে না, কাজে কামে মন বসে না, সব সময় মনে হয় এই বুঝি বাড়িতে অশান্তি হচ্ছে।
আপনি যখন এত করে বলছেন তখন আমি কাল থেকে আপনার কথা মেনে চলার চেষ্টা করব। এভাবে অনেক দিন কেটে যায়। শেফালি লক্ষ্য করে আজকাল সে রিনাকে কিছু বলে না। শেফালি লক্ষ্য করে আজকাল সে রিনাকে কিছু বললে রিনা আগের মতো তার মুখে তর্ক করে না এবং সবসময় রিনা তার কাছ থেকে দূরে দূরে থাকে। একদিন, কি হয়েছে বৌমা, আজকাল তুই আমার থেকে দূরে দূরে থাকিস কেন? আমার সাথে কোনো তর্ক করিস না কেন? তোকে এভাবে চুপচাপ থাকতে দেখে আমার ভালো লাগে না। সব সময় আপনার সাথে ঝগড়া করলে প্রতিবেশীরা খারাপ বলবে মা, তার থেকে চুপ করে থাকাটাই ভালো। তোর কোনো দোষ নেই রে মা, সব দোষ আমার। আমি সব সময় তোর দোষ খুঁজতাম আর তোর সাথে ঝগড়া করতাম। তুই আমাকে ক্ষমা করে দে মা। এইভাবে কেন বলছেন মা? আমি ছোট হয়েও সব সময় আপনার সাথে তর্ক করতাম, সব সময় বাজে আচরণ করতাম। আপনি আমাকে মাফ করে দিয়েন মা। তারপর শেফালি রিনাকে বুকে জড়িয়ে নেয় আর তা দেখে হারানো মহেশ অনেক খুশি হয়।
অবশেষে শাশুড়ী বউয়ের যুদ্ধ থেমে নিজেদের মধ্যে মিলমিশ হলো।
একদম ঠিক বলেছ বাবা।